ঢাকার আদাবর থেকে শুরু আর শেষ হয় ফেনীতে। রাজধানী ঢাকায় এক চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটে। আদাবর থানার বাইতুল আমান হাউজিং এলাকার বাসিন্দা বিএম জাহিদ হোসেন ঈদ উদযাপনের জন্য গ্রামের বাড়িতে যান, আর অভিযুক্ত মোহাম্মদ ইসরাফিল আজাদ আদতে সিকিউরিটি গার্ড। সুযোগ বুঝে ভোররাতে ভাঙে দরজা, লুটে নেয় নগদ টাকা, স্বর্ণালঙ্কার, মোবাইল, ল্যাপটপ সহ ৯টি বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি। মামলার তদন্তে নামে এসআই তরুণ কুমার এবং এসআই রাকিবুল ইসলাম। ক্লু ধরে অভিযান চলে নোয়াখালী থেকে ফেনীর দাগনভূঞা পর্যন্ত। অবশেষে গত ২১শে এপ্রিল ফেনী জেলার দাগনভূঞা থানার পূর্বচন্দ্র মডেল ইউনিয়নের ওমরাবাদ গ্রাম থেকে ইসরাফিল আজাদকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। গ্রেফতারের সময় তার কাছ থেকে চুরি হওয়া ৬টি বিভিন্ন ব্র্যান্ডের হাতঘড়ি, একটি বাটন মোবাইল ফোন এবং নগদ ২,০৩০ টাকা উদ্ধার করা হয়। পরে ধৃত আসামির দেয়া তথ্যের ভিত্তিতে পুলিশ পরের দিন খিলক্ষেতের রাজউক ট্রেড সেন্টার মার্কেটে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় চুরি হওয়া একটি সিলভার রঙের ডেল ল্যাপটপ, আরও ৩টি বিভিন্ন ব্র্যান্ডের হাতঘড়ি, একটি সোনার নাকফুল এবং একটি ছোট লকেট। সিকিউরিটি গার্ড হয়ে এমন সিক্রেট অপারেশন যেন বিশ্বাসঘাতার আরেক অসাধারণ রূপ, যা সিনেমার কল্পকাহিনীকেও হার মানায়। এই ঘটনাটি একদিকে যেমন আনন্দের মাঝে বিষাদের ছায়া ফেলেছে, তেমনি পুলিশের তড়িৎ পদক্ষেপে অপরাধী ধরা পড়ার ন্যায্য বিচার প্রতিষ্ঠার আশাও জেগেছে।